কয়টা? পাঁচটা। এক নাম্বার বলতেছে, আনা আকসারু মিনকা মালা।
হইছে হইব না।
ধনী বন্ধু বলে, বন্ধু আমি তোমার চাইতে মালের দিক দিয়ে অনেক বেশি মালের মালিক। ধনী বন্ধু বলে। দুই নাম্বার কথা, ওয়াআজ্জু নাফারা। ধনী বন্ধু বলে, দোস্ত আমি তোমার চাইতে আর একটা দিক দিয়ে বেশি। ওয়াআজ্জু নাফারা। ধনী বন্ধু বলে, দোস্ত আল্লাহ রাব্বুল আলামিন আমাকে ধনবল এবং জনবল তোমার চাইতে বেশি দান করেছেন। তুমি গরিব, তোমার কিচ্ছু নাই, মালও নাই, সম্পদও নাই, জনবলও নাই, ধনও নাই, কিচ্ছু নাই, আমি তোমার চাইতে বেশি। কয়টা কথা বলছে? দুইটা। তিন নাম্বার, এই তিন নাম্বার একটু কঠিন কথা বলে ফেলছে। দোস্তরে হাতে ধইরা রাখো, চলো। ওয়াদাখালা জান্নাতাহু ওয়া হুয়া যালিমুন লিনাফসিহি। তিন নাম্বার কথা বলে ফেলছে, ও বন্ধু এই যে দেখো আমার বাগানটা কি সুন্দর বাগান, দেখো আমার বাগানটা কি সুন্দর। ওহুয়া যালিমুন লিনাফসি, সে নিজের উপর জুলুম করে ফেলেছে। তিন নাম্বার কথা বলে ফেলেছে, মা আযুন্নু আন তাবিদা হাযিহি আবাদা। তিন নম্বর জঘন্যতম কথা বলে ফেলেছে। ধনী বন্ধুটা বলে, দোস্ত তুমি তো গরিব মানুষ, তুমি যে বলো আমার ধন সম্পদ এক সময় থাকবে না, না না এরকম হবে না। ধনী লোকটা বলে, ধনী বন্ধুটা বলে, আমার এই কোটি কোটি হাজার হাজার কোটি টাকার সম্পত্তি ধন দৌলত আল্লাহ যে আমাকে দান করেছে, আমার ধারণা এই ধন সম্পদ কোনোদিনও শেষ হবে না। দোস্ত আল্লাহ যে আমারে দিছে, এই সম্পদ যে আমি অর্জন করছি, আমার মনে হয় না যে এই সম্পত্তি একসময় শেষ হয়ে যাব। কি বলেন, সম্পত্তি চিরদিন থাকবো? শেষ হওয়ার জিনিস। তিন নম্বর বলছে। চার নম্বর আরো কঠিন কথা বলছে, ওয়ামা আযুন্নু সাআতা দাইমা। 4 নম্বর বলে ফেলছে, ও দোস্ত, তুমি যে বলো একটা সময় দুনিয়া কিয়ামত হয়ে যাবে, আমি এটা বিশ্বাস করি না। নাউজুবিল্লাহ। এত ধন দৌলতের মালিক হওয়ার পরেও তাকে ভূতে গিলাইছে, সে বলে কিয়ামত হবে, বিশ্বাস করি না, মনে হয় না কিয়ামত হবে। 5 নম্বর বলে, ওয়ালা ইরজিতু ইলা রাব্বি লাআজিদান্না খায়রাম মিনহা, খায়রাম মিনহা মুনকালাবা। 5 নম্বর বলে ফেলছে, ও বন্ধু, তুমি গরিব মানুষ, কিন্তু আমি ধনী মানুষ। আমার ধারণা আল্লাহ রাব্বুল আলামিন আমাকে যে সম্পত্তি দিয়েছে, ওই সম্পত্তি দুনিয়াতে আল্লাহ আমাকে দান করেছে। তুমি মনে বলেছো কিয়ামত হবে, আমি বিশ্বাস করি না, যদি হয়ে যায়, কি বলে? যদি কিয়ামত হয়ে যায়, যদি হয়ে যায় কিয়ামত, তাহলে আমার বিশ্বাস আল্লাহ আমাকে একা ছেড়ে দিবে না। অর্থাৎ দুনিয়াতে আমাকে হাজার হাজার কোটি টাকার মালিক বানিয়েছে, পরকালেও আল্লাহ আমাকে তার চাইতে আরো বেশি দান করবে। নাউজুবিল্লাহ। এই কথা, পাঁচটা কথা বলছে কে?